বিষ্ণুপুরে কলেজ রোডের একটি নামি হোটেলে গাড়ি পার্কিং থেকে উদ্ধার হলো মৃতদেহ মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিষ্ণুপুরে এই হোটেলের গাড়ি পার্কিং থাকা একটি ইনোভা গাড়ি থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ মৃতের নাম অশোক রাজবংশী বয়স পঞ্চাশ বাড়ি কলকাতা নিউ টাউন থানা এলাকায় ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ ঘটনার পর থেকে সংবাদ মাধ্যমকে ভিতরে ঢুকতে বাধা কিভাবে মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে পুলিশ খতিয়ে দেখছে মৃত্যুর কারণ বাঁকুড়ার বিষ্ণুপুরে বিলাস বহুল হোটেলে মৃতদেহ উদ্ধার বিষ্ণুপুরে কলেজ রোডের একটি নামী হোটেলে গাড়ি পার্কিং থেকে উদ্ধার হলো মৃতদেহ মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিষ্ণুপুরে এই হোটেলের গাড়ি পার্কিং থাকা একটি ইনোভা গাড়ি থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ মৃতের নাম অশোক রাজবংশী বয়স পঞ্চাশ বাড়ি কলকাতা নিউ টাউন থানা এলাকায় ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ ঘটনার পর থেকে সংবাদ মাধ্যমকে ভিতরে ঢুকতে বাধা কীভাবে মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বেড়েছে ঘটনাটা বলতে আমি তখন বাড়িতেই ছিলাম রুমে ছিলাম আমার কাছে ফোন আসে যে এরকম একজনকে এরকম শুয়ে আছে বমি করে তো জিজ্ঞেস করলাম হোটেলে ছেলেদেরকে তো বলতে বললো যে অ্যাজ ইউজুয়াল যেটা উনিও বললেন যে সকালবেলা যখন চেক আউট হয় ড্রাইভারকে ফোন করা হয় ড্রাইভার ফোনটা রিসিভ করেন তারপরে যখন আমাদের বেলবয় গাড়ির কাছে যায় গিয়ে দেখে যে শুয়ে আছে তখন গেস্টকে ইনফর্ম করা হয় গেস্ট নিজে গিয়েই দেখেছে তারপরে হোটেল কর্তৃপক্ষ এখান থেকে রিসেপশান থেকে পুলিশে খবর দেয় বাকিটা পুলিশই বাকিটা দেখছে যখন দেখেছেন তখন গেট বন্ধ ছিল আমার ছেলেরা যখন দেখেছে তখন বেলবয়ের যারা দেখেছে তখন গেট বন্ধ ছিল উনি কি হ্যাঁ শুয়েছিল ট্রাভেল এজেন্সি থেকে ড্রাইভার নিয়ে আমরা এসেছিলাম তো আজকে সকালবেলায় যাওয়ার কথা ছিল আমাদের মুকুটমণিপুর যাওয়ার কথা এখান থেকে শোষণীয় পাহাড় হয়ে তো সকালবেলায় চেক আউট করার পরে ড্রাইভারকে ফোন করছি কয়েকবার ফোন তো রিসিভ করেননি তারপর হোটেলের এরা রিসেপশনের ওরা লাগেজ নিয়ে এসে গাড়িতে যখন লাগেজ রাখতে যায় তখন দেখে যে ওরকম মানে ওয়ার্ড পজিশানে শুয়ে রয়েছে ডাকাডাকি করা হয় কোনো সারা পাওয়া যায়নি তারপরে যা হওয়ার আপনারা তো জানেন সবই বন্ধই গেটে হ্যাঁ বন্ধ ছিল আপনি

মানে কালকে রাতে কালকে রাতে কি করেছেন আমি তো জানি না কালকে রাতে যখন নটার সময় ওনারা মানে আমাকে যখন এখানে ছেড়ে দিলেন তখন লাস্ট কথা হয়েছিল আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকবেন আমি আমারটা ঠিক অ্যারেঞ্জ করে দেবো এই টাইপের কথা বলেছিলাম ওটাই লাস্ট কথা আমার সাথে আমি জাস্ট জিজ্ঞাসা করেছিলাম জাস্ট করা ছিল একটা আমার যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে একবার আমার মানে কর্তব্য ছিল যে উনি রাতের বেলায় কোথায় থাকবেন সেটা একবার জিজ্ঞাসা করাটা আমার একটা দায়িত্ব ছিল হ্যাঁ আমার নাম মৈনাক মৈনক মাইকটি দেখুন আমি মর্নিং ডিউটি এসেছি হ্যাঁ মর্নিং ডিউটি এসে আমার ব্যাকেটে ডিউটি কিন্তু আমি এসে দেখলাম যে এরকম অবস্থা গাড়িতে গাড়িতেই মোরে গাড়িতেই মরে পড়ে আছে কালকে এসেছি এটা ড্রাইভারই বলতে পারছি বলতে পারছি আমার নাম জেনে অর্ধেন্দ্র মুখার্জি অর্ধেন্দ্র মুখার্জি